জয়গুরু বন্ধুরা, সোনার তিথি সংসারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা হলো আজকে উনিশে সেপ্টেম্বর। আজকে মানে আমি যখন এই ভিডিওটা করছি তখন রাত্রিবেলা, আর কাল যদি এটা তোমরা দেখো মানে উনিশে সেপ্টেম্বর পরের দিনকেই আমরা রাত্রিতে ধরি। তো এই উনিশে সেপ্টেম্বর দু হাজার এগারোতে আমি প্রথম মা হওয়ার স্বাদ বুঝতে পেরেছিলাম, যে মা হওয়ার কি আনন্দ, মা হওয়ার কি তৃপ্তি, এটা আমি সেদিন বুঝতে পেরেছিলাম। তো ও হয়েছিল প্রায় বিকেলবেলা। তো আমার অনেক কমপ্লিকেশান ছিল। আমার চল্লিশ দিন আগে ও ডেলিভারি হয়ে গেছিলো, আমার ডেটের চল্লিশ দিন আগে, তিরিশে অক্টোবর ওর ডেট ছিল, আর ও হয়েছে উনিশে সেপ্টেম্বর। তো এই হচ্ছে আমার প্রথম জার্নি শুরু, আমার জীবনের সবথেকে বড় জার্নি, যে যেখানে একটা আঙুল কেটে গেলেই আমি সারাদিন আমার মাকে ব্যস্ত করে মারতাম, সেই জায়গায় আমার সিজার। তো এটা আমার জন্য একটা যে টেনশান হওয়া, এটা স্বাভাবিক, যে একটা এখনও তাই, মানে আমার একটু কেটে গেলেই আমি সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাই। কিন্তু বলে না যে মা হওয়ার অভিজ্ঞতা বা মা হওয়ার এটা এতটাই আলাদা, সব জ্বালা যন্ত্রণা, ভয়, কষ্ট সবটাই মলিন হয়ে যায় যখন ওই তোমাকে যখন ওই সিজারের সময়তে তোমার গালে গাল ঠেকিয়ে যখন একটা সদ্য বাচ্চাকে দিয়ে বলবে যে দেখুন তো কি হয়েছে, ওই যে ফিলিংসটা, ওই যে অনুভূতিটা, ওটাতেই মনে হয় সমস্ত কষ্ট যেন কোথায় লাঘব হয়ে গেল। তো আমি সেই উনিশে সেপ্টেম্বর দু হাজার এগারোতে ওই লাঘব হওয়া কষ্টটা, একটা যে শান্তি, ওটা খুঁজে পেয়েছিলাম। ওরে বাবারে পেট কাটবে, ওরে বাবারে আমার প্রথম বাচ্চা, আমি কেঁদে ফেলছি, এই ব্যাপারগুলো প্রত্যেকটা মেয়েরই যখন তারা প্রথমবার মা হয় এই ফিলিংসটা থাকে। কিছু হবে না তো, আমার পেট কেটে দেবে, কিছু হবে না তো, আমাকে অজ্ঞান করে দেবে, আমার আর জ্ঞান আসবে তো, বিভিন্ন রকম মায়েদের একটা ধারণা থাকে। তো এই ধারণা থেকে সব মানে সমস্তটা ছাপিয়ে যায় যখন সেই মেয়েটা মা হয়, একটা পরিণত মা হয়ে ওঠে, তখন সেই সমস্ত ধারণাগুলো পিছনে ফেলে দিয়ে সেই বাচ্চাটাই তখন তার সর্বস্ব হয়ে যায়। মনে হয় একে দেখার জন্যই তো আমি এতদিন ওয়েট করেছিলাম, এ আসবে বলেই তো আমি এর জন্য সমস্তটা সাজিয়ে রেখেছিলাম। আর আমার আর ওর বাবার ইচ্ছেই ছিল যে আমাদের একটা মেয়ে হোক, আর আমাদের স্বপ্ন ভগবান পূরণ করেছে, আমাকে একটা মেয়ে দিয়েছে। আমি তার জন্য খুব খুশি, আমার কোনো আক্ষেপ নেই যে কেন আমার ছেলে হয়নি, কেন এমন হয়নি, কেন তেমন হয়নি। আমি এতেই খুব খুশি। আর সব থেকে বড় কথা, ঠাকুরের এত দয়া আমার প্রতি এবং আমার মেয়ের প্রতি যে ও যখন হবে, যেদিন ডেলিভারি হবে তার আগের দিন আমাকে বলা হয়েছিল যে আমার অনেক রকম কমপ্লিকেশান হতে পারে, আমার বাচ্চাকে এনআইসিইউতে রাখতে হতে পারে, আমার অনেক রকম প্রবলেম ক্রিয়েট হবে। কিন্তু ঠাকুরের দয়ায়, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমার কোনো প্রবলেম হয়নি, আমার কোনো কমপ্লিকেশান ক্রিয়েট হয়নি। আমার বাচ্চাও এক্কেবারে সুস্থ ছিল এবং একদম ফিট অ্যান্ড ফাইন বাচ্চা ছিল। এটা ঠাকুরের আশীর্বাদ ছাড়া সম্ভব ছিল না। তাই সবসময় তার প্রতি ভরসা রেখে চলেছি, আজও চলছি। আগামী দিনেও যেন মেয়েকেও সেই ভরসার জায়গাটা তৈরি করে দিতে পারি যে ঠাকুর যদি মাথার ওপর থাকে তাহলে কোনো কাজটাকেই মানে ভারাত্মক ভাবলেও সেটা যে কীভাবে হয়ে যায়, এটা আমার মেয়ের সময় থেকে শুধু নয়, আমার জীবনে অনেকবার আমি পেয়েছি। কিন্তু সন্তান হওয়ার সময় মায়েদের যে অভিজ্ঞতা, সন্তান হওয়ার সময় মায়েদের যে অনুভূতি, সেটার তো কোনো বিকল্প হয় না। তাই সেটা আজকে শেয়ার করছি। ওর আজ জন্মদিন, তোমরা প্রত্যেকে ওকে আশীর্বাদ করো, ভালোবাসা দাও অনেক অনেক, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, সবথেকে হচ্ছে ভালো মনের মানুষ যেন একদিন হয়ে উঠতে পারে, ইষ্টকেন্দ্রিক হয়ে ইষ্ট পথে যেন চলতে পারে, আর প্রত্যেককে ভালোবেসে যেন ওর একটা বিশাল বড় পৃথিবীও তৈরি করতে পারে, যেখানে অনেক মানুষের সাথে ভালোবাসা, যেখানে এখানে তোমরা যতগুলো ছবি দেখছো প্রত্যেকে ওর খুব পছন্দের মানুষ, অনেক মানুষের সাথে ওর ছবি আমি দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ওকে ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো যে ও যেন এই এখন যেভাবে মানসিকতা, যে মানসিকতা নিয়ে ও চলছে, প্রত্যেককে ভালোবাসে, কারোর প্রতি হিংসা করে না, এই মানসিকতা নিয়েই যেন আগামী দিনে অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা পড়াশোনা করেই নয়, মানসিকভাবে যেন প্রকৃত মানুষ হয়ে ওঠে এবং মানুষকে যেন সম্মান করতে পারে। এইটাই ওর জন্মদিনে আমার শুভকামনা রইল। আমার অনেক কিছু ওকে দেওয়ার নেই, কিন্তু ভালো একটা শিক্ষা দিয়ে যেন আমি ওকে তৈরি করতে পারি। তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন নিজের মনের মতো করেও বড় হয়ে ওঠার পাশাপাশি সবার আশীর্বাদ মাথায় নিয়েই যেন বড় হয়ে উঠতে পারে। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। আমার জীবনের প্রত্যেকটা লড়াইয়ের পাশে ও যেমন থেকেছে, আমিও ওর লড়াইয়ের প্রত্যেকটা সময় ওর পাশে থাকতে চাই। আমরা দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়েই যেন সবসময় যেরম চলছি সেরমটাই যেন আগাগোড়া থাকতে পারি, আর ওকে যেন আমি সত্যিকারের মানুষ করে তুলতে পারি, প্রকৃত মানুষ করে তুলতে পারি। আমার আর কিচ্ছু কারোর কাছ থেকেই চাওয়ার নেই। তোমরাও সবাই ভালো থেকো, আর আমার মেয়েকেও আশীর্বাদ করো, ও যেন খুব খুব ভালো থাকে। আর কালকে ওর জন্মদিনের একটু ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করেছি, ঠাকুরের আশীর্বাদে সেটা যেন সন্তোষ সম্পূর্ণ করতে পারি, ওকে যেন খুশি করতে পারি, ও যেন ভালো থাকে। আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো সবাই।